বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে মঙ্গলবার। আসলে অনেকেই জানেন যে প্রতিদিনের বাজার। আজকে আমরা দেখাবো যে দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে রংসাগর কলাগুলো। আজকে মনে হচ্ছে যে রংসাগরের বাজার একটু বেশি হবে। কালকে কিন্তু আমি বলেছিলাম যে হয়তো বাজার আজকে একটু কম হতে পারে। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাই জানেন?
মুক্তার,
মুক্তার ভাই। কোথেকে আসছেন মুক্তার ভাই?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। আজকে কি সাগরের দাম বেশি না কম?
মিডিয়াম কিনা যায়
কিনা যায়। তাতে যে এই ধরনের কলাগুলো আজকে কীরকম দামে বিক্রি হয়েছে বা কিনছেন?
600, 550।
600, 550। তাহলে তো আজকে দাম একটু বেশি নাকি?
বেশি, অন্য অন্য দিনের থেকে বেশি।
একটু বেশি, একটু বেশি। এই যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে অনেক কলাই আসছে আজকে বাজারে। আমি ভেবেছিলাম যে হয়তো আজকে বাজারটা কম থাকবে, এখনও রাস্তাঘাট মনে হচ্ছে যে শুকাই নেই, যার ফলেই রংসাগরের বাজারটা একটু বেশি আজকে অন্য অন্য দিনের তুলনায়। কিন্তু অন্য অন্য কলা দাম কিন্তু অনেকটাই কম রয়েছে। আমি দেখেছি চাম্পার বাজার দিয়ে ঘুরে এসেছি, দেখেছি যে চাম্পার বাজার অনেকটাই কম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কলা কে আনছে?
তোলা ভাই আনছে।
কেমন আছেন? দাম কেমন আজকে? বাজার কেমন, কিরকম বলতেছে?
মোটামুটি 450 করে কয়।
450। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু বেশি নাকি মনে হচ্ছে দাম?
হ্যাঁ, আজকে অনেক বাজার, 50 টাকা 100 টাকা বেশি।
প্রতি গাড়ায় কিরকম বেশি আজকে? 50 টাকা 100 টাকা বেশি। আপনি তো কলা কিনতেছেন নাকি?
জি,
নাম কি আপনার?
আমার নাম আব্দুল মজিদ।
আব্দুল মজিদ।
হ্যাঁ বলুন।
আজকে কি কলা কিনছেন?
হ্যাঁ, কলা কিনছি,
কোন কোন জায়গার পার্টির কলা দিচ্ছেন আজকে? তাতে
কলা দিছি সোনারগাঁও পাটিতে, আর দিলাম নোয়াখালী পাটিতে।
নোয়াখালীর পার্টিরে দিচ্ছেন।
জি
তাতে যে আপনার গেছে সপ্তাহে আপনার একটা নাম্বার দিয়েছিলাম, সকলেই তো এই বাজারে বেশিরভাগই দালাল, মানে যারা দুই দিক থেকে টাকা খেয়ে থাকে এরাই কিন্তু দালাল।
হ্যাঁ জি হ্যাঁ।
আমি বলেছিলাম যে আপনি দুই দিক দিয়ে খাবেন না, একদিক দিয়ে শুধু খাবেন।
না,
আগেও আপনি খাইতেন
আমি শুধু আড়তদারি খাই।
শুধু আড়তদারি, মানে ব্যাপারীরা যেটা দিবে এটাই খাবেন না কৃষকের কাছ থেকেও খান?
জি না না,
কৃষকের কাছ থেকে খান না।
হ্যাঁ
তাতে যে আজকে যে কলা কিনে দিচ্ছেন তাতে কি আপনি শুধু ব্যাপারীর কাছ থেকে খাইছেন?
হ্যাঁ, শুধু আড়তদারি।
শুধু আড়তদারি। যদি আরও কোনো ব্যাপার, আরও কোনো ভাই এই বাজারে তো অনেকেই প্রতারিত হয়েছে, অনেক দালাল রয়েছে, অনেক ফরিয়াও রয়েছে বাজারে, তাতে আপনি যদি আরও কেউ চায় কিনে দিতে পারবেন?
অবশ্যই কিনে দিতে পারবো।
কিনে দিতে পারবেন।
হ্যাঁ, বাজার আজকে একটু টান।
হ্যাঁ, অন্য অন্য দিনের তুলনায় আজকে কীরকম বেশি?
রাস্তাঘাট
এই যে কলাগুলো আজকে কীরকম বাজার আছে?
অন্য অন্য দিনের তুলনামূলক আজকে গাড়াতে 50 টাকা 70 টাকা এইরকম বেশি।
50-এর থেকে 70 টাকা বেশি। এটা কাঁচামালের বাজার, হয়তো এদিক সেদিক থাকতে পারে। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01 3 8
0138 25 3 0 1 2, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
2 5 3 0 1 2। অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ।
কিনা দিতে পারবেন তো নাকি না অন্য অন্য দালালের মতন প্রতারিত হবে আপনার কাছে এসে?
জি না, জি না।
প্রতারিত হবে না ইনশাল্লাহ। এই যাই হোক, ধন্যবাদ আব্দুল মজিদ আঙ্কেলকে। আমি দেখি যে অনেক কলাই আসছে বাজারে, আরও আজকে সারাটা দিনই কলা বাজারে এইভাবে আসতেই থাকবে, বিক্রি হতেই থাকবে। কালকে কিন্তু 12টা পর্যন্ত আসতে থাকবে কলা, এরপরেই কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার বৃহস্পতিবার বাদ হয়ে যাবে, বৃহস্পতিবার কোনো কলা আসবে না, আবার আসবে শনিবার শুক্রবার থেকে শুরু হবে বাজারটা, দুপুর পর থেকে শনিবার রবিবার পর্যন্ত বিক্রি হবে। আমি একটু চলে যাব সবরির বাজারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নাম যেন কি ভাই জানেন?
মোহাম্মদ ফজল হক ভাই,
মোহাম্মদ ফজল হক ভাই। কোথা থেকে আসছেন আপনি?
মানিকগঞ্জ আরিচা ঘাট, মানিকগঞ্জ জেলা আরিচা ঘাট।
মানিকগঞ্জ থেকে। হ্যাঁ, আজকে কি মাল কিনতে পারছেন?
কিনছি ভাই, আজকে একটু দাম বেশি ভাই,
আজকে কীরকম বেশি? আজকে
কাইনে প্রায় আজকে 60-70 টাকা বেশি।
60-70 টাকা বেশি। না আসলে এরকম সকলেই অনেকেই বলছে যে 60 থেকে 70 টাকা বেশি। রাস্তাঘাট কি এখনো মনে হচ্ছে শুকাই সারে নাই, তাই না?
না না না, রাস্তা
কালকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে হয়তো আজকে খেলা হতে পারে, রাস্তা শুকাইলো, অবশ্যই মনে হচ্ছে যে শনিবার তৈরি খেলা হতে পারে, তাই না? যাই হোক, আজকে যেই কলাগুলো নিচ্ছেন নাকি কীরকম দামে নিচ্ছেন এটা?
জি জি ভাই, এখানে ভাই বিভিন্ন দামে কিনা আছে, 350 কিনা আছে, 400 কিনা আছে, 200 কিনা আছে।
আচ্ছা আচ্ছা, 200 কিনা আছে। এভারেজে কয় পুন করে হতে পারে এটির মধ্যে?
এখানে এবার আছে 25 26 সালে 27 সালে।
25 থেকে 26 এরকম হতে পারে। যাই হোক, ফজল ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখি একটু সবরির বাজারে যাব। গত বাজারে কিন্তু সবরির বাজারে যাইনি, অনেকেই বলেছিলেন যে সবরির দামটা একটু দেখান। আসলে সবরিটা অনেকটাই কম আসে, এই জন্য একদমই সবরির বাজারে সবরি কলা অনেকটাই কম আজকে।
আসসালামু আলাইকুম, কি খবর ব্যাপারে? সবজির দাম কেমন আজকে, বাজার কেমন আজকে? কম নাকি?
হ্যাঁ 600, এই 580 টাকা।
এটা কত করে রাখছেন মামা? 580 টাকা।
ইয়েস মামা।
আজকে কি সবজি কলা অনেকটাই কম দেখা যাচ্ছে।
হ্যাঁ কম বেচা কিনি হয়ে গেছে গা, গাড়ি ভরে নিয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, সবজি কলাগুলো মানে ছোটো গাড়িগুলাই বেশি নেওয়া যায় নাকি? হ্যাঁ, যাই হোক, দেখি আমরা আরও অনেক দূর পর্যন্ত অনেক কলাই আসছে, বিক্রিও হইতেছে। কলাগুলো কি আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি কি বাগানের কলা নাকি না? বাগানের কলা। কীরকম দাম বলতেছে?
400 টাকা করে কিলো।
400 টাকা, 450 বলছে। কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
20 আলি, 20 আলি 18।
18 থেকে 20 হালি সর্বোচ্চ নাকি? যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে আরও অনেক কিছু রয়েছে। এই যে অনেকেই বলেন যে কিভাবে পাকানো হয়, এ দেখেন কিভাবে পাকানো হয়। আমরা দেখাচ্ছি যে আরও ধীরে ধীরে আমরা একদমই চাম্পার বাজারে চলে যাব ইনশাল্লাহ। বাংলা কলার বাজার, আমরা চলে যাব ধীরে ধীরে চাম্পার বাজারে। দেখি একদম চাম্পার বাজারে এসে গেছি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? আজকে কি আপনি তো কলার বাজার দেখি না অনেকদিন ধরে, আবার কবে আসলেন? আজকে? তাতে কিরকম দামে কিনছেন আজকে এটা? 350। দাম বলতেছে কেমন? 350 থেকে 400 বলতেছে, মানে 50 টাকা লাভ হবে তাহলে আজকে নাকি? অনেকদিন পরে দেখলাম যে আগে তো বাজারেই থাকতেন, এখন তো বাজার দেখাই যায় না আপনারা। হ্যাঁ, যাই হোক মামাকে অনেক ধন্যবাদ। এখন বর্তমান সুস্থ তো নাকি? ইনশাল্লাহ। যাই হোক ধন্যবাদ মামাকে। আমি দেখি এ চাম্পার বাজারটা দেখাবো আরও। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যালো
নাম যেন কি ভাই জানেন?
মাধব।
মাধব ভাই। আপনি তো অনেক দিন দীর্ঘদিনের ব্যাপারই তাই না? অনেকদিন পরে আসলেন মনে হচ্ছে আজকে নাকি?
না না, কালকে পরশু সামনে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কলাগুলো কীরকম দামে কিনছেন আজকে?
350।
350। আজকে একটু চাম্পার দামটা একটু কম নাকি?
হ্যাঁ,
রং সাগরের দাম কেমন আজকে?
তোমার সামনে বেশি আজকে।
বেশি। তাতে যে এই যে আপনাদের কাছ থেকে বাজারে খাজনা নাই কেমন?
না, খাজনা 2 টাকা নিতেছে,
খাজনা 2 টাকা,
লেবার 5।
লেবার 5 টাকা। যাই হোক ধন্যবাদ। আমি দেখাচ্ছি আরও সামনের দিকে চলে যাব।
যে আমরা কিন্তু এই বাজারের কোনো।
ওই পোলাটা কইছিলাম, কইলো না ভাই না কইলো, সেই জন্য কইলাম পোলা তো বালা।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে অসংখ্য চাম্পাকলা বাজার আজকে আসছে। দেখতে পাচ্ছেন যে অনেক কলা আছে বাজারে। এই দিন কিন্তু বেশিরভাগই ফৈরাদের কলা হয়ে থাকে। এই কলাটি কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো। হ্যাঁ,
নাম কি ভাই জানেন?
মোহাম্মত আলী।
মহব্বত আলী ভাই। আসলে চিনি, আমি চিনলে হবে না, আসলে যারা দেখবে তাদেরকে চিনতে হবে। আপনি তো কৃষক তাই না?
হ্যাঁ, কৃষক।
নাকি আপনি কিনছেন?
না না, বাগানে কলা।
বাগানের কলা। বাগানের কলা। এই কলাগুলো কীরকম দাম? কয় গাড়া কলা আনছেন আজকে?
এনে 35 টাকা।
35 গাড়া। দাম বলতেছে কেমন?
দাম 300 কইতেছে, 250 কইতেছে।
300, 250 থেকে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বাজার কম।
দাম কি কম নাকি? আজকে চাম্পার দাম কম।
হ্যাঁ,
অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
কালকে বাজারটা খুব ভালো ছিল।
কালকে কীরকম বিক্রি করছেন?
কালকে এটা 400 করে করছে,
400 বিক্রি করছেন কালকে, আর আজকে 200 থেকে 250 টাকা, মানে 300-র উপরে বলে নাই কেউ, তাই না?
500, 250, 300 এর উপরে না।
300 টাকা সর্বোচ্চ দাম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে অনেক ই রয়েছে, অনেক কলাই রয়েছে আজকে বাজারে। শুধু চাম্পা কলাটাই আজকে দেখা যাচ্ছে যে অনেকটাই বেশি, অন্য অন্য কলার তুলনায় অসংখ্য চাম্পা কলা রয়েছে বাজারে। আর কৃষক কিন্তু খুবই কম রয়েছে, বেশিরভাগই রয়েছে ফৈরাদের হাতে কলাগুলা। যাই হোক, আমি ভিডিওটা আজকে আর লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।